চলেন এবার জানবো আমরা অর্থো ও প্যারা হাইড্রোজেন কি। তাহলে চলেন অর্থো ও প্যারা হাইড্রোজেনটা কি জানার চেষ্টা করি। দেখি অর্থো এবং প্যারা হাইড্রোজেনটা কি। দেখেন, হাইড্রোজেন অণুতে দুটি হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়ার স্পিন এর উপর ভিত্তি করে হাইড্রোজেনকে দুই ভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে, এখানে এখানে নিউক্লিয়ার স্পিনটা বলতে কি বোঝাচ্ছে চলেন আগে একটু জেনে আসি। বলছে হাইড্রোজেন অণুতে দুটি হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়ার স্পিন এর উপর ভিত্তি করে হাইড্রোজেনকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। দেখেন এখানে হাইড্রোজেন অণুর কথা বলছে, অর্থাৎ এই একটা হাইড্রোজেন আর এই একটা হাইড্রোজেন, এর ভিতরে কি একটা বন্ধন আছে। এখন এই যে দুটো হাইড্রোজেন রয়েছে, এই দুটো হাইড্রোজেনের কিন্তু কি আছে, নিউক্লিয়াস আছে। ঠিক আছে, এই নিউক্লিয়াসগুলো কোন দিকে ঘুরছে তার উপর ভিত্তি করে, অর্থাৎ সে নিউক্লিয়াসটা এই দিকেও ঘুরতে পারে, নিউক্লিয়াসটা আবার এই দিকেও ঘুরতে পারে। ঠিক আছে, এই নিউক্লিয়াসের ঘূর্ণনটা কোন দিকে এর উপর ভিত্তি করে আমাদের নিউক্লিয়াসকে দুই ভাগে হচ্ছে হাইড্রোজেনকে দুই ভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে, সেই হাইড্রোজেন কি কি, একটা হচ্ছে অর্থো হাইড্রোজেন আর একটা হচ্ছে প্যারা হাইড্রোজেন। তাহলে আমরা জানলাম যে নিউক্লিয়ার স্পিনটা কি, আর এই নিউক্লিয়ার স্পিনের ঘূর্ণনের ফলে হাইড্রোজেনকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, অর্থো হাইড্রোজেন এবং প্যারা হাইড্রোজেন। চলেন এখন আমরা জানবো যে অর্থো হাইড্রোজেনটা কি। দেখেন, যে হাইড্রোজেনের অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু নিউক্লিয়াস নিউক্লিয়ার স্পিন একই মুখী থাকে তাকে অর্থো হাইড্রোজেন বলে। ঠিক আছে, তাহলে দেখেন এটা যদি একটা হাইড্রোজেন অণু হয়, অর্থাৎ এটা সেই হাইড্রোজেন অণুটা, এই হাইড্রোজেন অণু, দেখেন এই একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন ধরে নেন, এর এর ভিতরে কি আছে, হাইড্রোজেনের প্রত্যেকটা নিউক্লিয়ার নিউক্লিয়াস আছে। এই নিউক্লিয়ার আর স্পিনটা দুইটা যদি একই মুখী হয়, অর্থাৎ ঘূর্ণনটা যদি একই মুখী হয় তাকে আমরা অর্থো হাইড্রোজেন বলে থাকবো। ঠিক আছে, তাহলে দেখেন এই যে নিউক্লিয়ারটা রয়েছে এর স্পিনটা যদি দুইটা একই মুখী হয়, অর্থাৎ একটা এইদিকে যাচ্ছে আর একটা ওই একই দিকে যাচ্ছে, অর্থাৎ নিউক্লিয়ার স্পিন যদি কি হয় একই দিকে হয় ঘূর্ণনটা, তাহলে তাকে আমরা বলে থাকবো অর্থো হাইড্রোজেন। আশা করি এই অর্থো হাইড্রোজেনটা আমরা বুঝছেন যে কি বলছে, যে হাইড্রোজেন অণুতে, তাহলে এটা হাইড্রোজেন অণুতে দুটি হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়ার স্পিন, তাহলে এই হচ্ছে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের স্পিন যদি একই দিকে থাকে তাহলে তাকে অর্থো হাইড্রোজেন বলে। অর্থো হাইড্রোজেন আমরা জানলাম, এখন আমরা জানবো হচ্ছে প্যারা হাইড্রোজেনটা কি। অর্থো হাইড্রোজেন যদি আপনারা বুঝে থাকেন তাহলে প্যারা হাইড্রোজেনটা আপনাদের কাছে সহজ মনে হবে। তাহলে চলেন দেখি আপনার আমরা যে প্যারা হাইড্রোজেনটা কি। তাহলে প্যারা হাইড্রোজেনের সংজ্ঞাটা পড়ি, যে হাইড্রোজেনের অণুতে দুটি হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়ার স্পিন বিপরীতমুখী থাকে তাকে প্যারা হাইড্রোজেন বলে। তাহলে দেখেন এই সেই হাইড্রোজেন অণুটা, এই হাইড্রোজেনের কি থাকবে? নিউক্লিয়াস থাকবে। আর এই নিউক্লিয়ার স্পিন যদি বিপরীতমুখী হয়, ঠিক আছে, একটা আর একটা বিপরীতমুখী হয়, তাকে আমরা প্যারা হাইড্রোজেন বলে থাকি। তাহলে দেখেন এই হাইড্রোজেন অণুর একটা নিউক্লিয়াসের ঘূর্ণন যদি আমার এই দিকে হয়, ঠিক আছে, আর একটা যদি আমার দেখেন একটা এই দিকে হচ্ছে আর একটা কি হবে তার বিপরীত দিকে হইতে হবে। এটা যদি দেখেন বিপরীতমুখী হয়, এই হাইড্রোজেন পরমাণুটা এই দিকে ঘুরছে আর এই পাশের হাইড্রোজেন যদি তার বিপরীত দিকে ঘুরে, তাহলে এটাকে আমরা বলবো প্যারা হাইড্রোজেন। তাহলে দেখেন বিষয়টা বলছে যে হাইড্রোজেন অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু, তাহলে এই হচ্ছে হাইড্রোজেন অণু, এতে দুইটা পরমাণু আছে, এ একটা পরমাণু, এ একটা পরমাণু, এই পরমাণুর নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসের যে ঘূর্ণনটা যদি বিপরীতমুখী হয়, অর্থাৎ এটা একমুখী ঘুরছে আর একটা হাইড্রোজেন আর দিকে ঘুরছে, এই বিপরীতমুখী যদি ঘূর্ণন থাকে তাকে আমরা প্যারা হাইড্রোজেন বলি। তাহলে আমরা অর্থ হাইড্রোজেন কি এবং এই প্যারা হাইড্রোজেন কি এটা জানলাম। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটা থেকে উপকৃত হন তাহলে এই ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন এমন ভিডিও বানানোর জন্য। আর এমন ভিডিও দেখার জন্য ফেসবুক পেজ রসেন রসায়নের পাশেই থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।